নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? মহুয়া A to Z content ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার দুই গোপুসোনা এখন ঘুমু ঘুমু করছে, ওদেরকে এখন আমি উঠাবো। প্রথমে ঘন্টার ধ্বনি করে তারপরে আস্তে আস্তে ওদেরকে আদর করে হাততালি দিয়ে ভালো করে নাড়িয়ে তারপরে আমি তুলব। বাড়িতে ছোট বাচ্চা থাকলে আমরা যেভাবে তার যত্ন করি ঠিক সেভাবেই গোপুসোনাদেরও যত্ন করতে হয়। আমার কাছে দুটো গোপুসোনা আছে, ছোট গোপুসোনাটা আমার আর বড় গোপুসোনাটা আমার মেয়ের। ওদের ঘুম থেকে তুলে নিলাম, দিয়ে এবার ওদের বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে রেখে দিলাম। এই যে ছোটো খাটটা দেখছো, এটা অনেক দিনের পুরনো, ওই ছোটো গোপুসোনার জন্য। মেয়ে ওটাকে ভালো করে রং করে কি সুন্দর সাজিয়ে নিয়েছে দেখো। এরপর একটা কাপড় ভিজিয়ে ভিজে কাপড়ে করে ওদের হাত মুখ চোখ সব পরিষ্কার করে ধুয়ে দিলাম, ছোটো বাচ্চাদের যেমন করতে হয় আর কি। এই দেখো মশারিটা গুছিয়ে রাখা হয়নি, ওটা গুছিয়ে রেখে ভালো করে খাটটা সরিয়ে রেখে দিই। এবার আজকে সকালে ওদেরকে একটু ড্রাই ফ্রুটস খেতে দেব। 4টা কাজু বাদাম দিলাম, 4টা আঞ্জির দিলাম, 4টা খেজুর দিলাম, একটু কিশমিশ দেব আর একটু আমন্ড বাদাম দেব। একটা বাতাসা দিয়ে দিলাম আর একটু চিনে বাদাম দিয়ে দেব। আর এই আঞ্জির বলতে কি জানো, ওগুলো হচ্ছে ডুমুর। ডুমুরগুলোকে শুকনো করে ড্রাই করে রাখা হয়, ড্রাই ফ্রুটস হিসাবে খাওয়া হয়। হয়ে গেল আমার সকালের সেবা। এরপর আমি আমার কাজগুলো সেরে নিই। এবার দুপুরে এসে ওদেরকে আমি আবার স্নান করাবো। ওরা এখন এখানে চুপচাপ বসে থাকুক। বাটিতে করে আমি একটু টক দই আর মধু নিয়ে নিয়েছি। টক দই আর মধু দিয়ে আজকে আমি ওদের স্নান করাবো। এই স্নান করার সময় টক দই আর মধু ব্যবহার করলে ওদের গায়ের রঙগুলো খুব চকচক করে। তোমাদেরও যাদের বাড়িতে গোপাল আছে তারা নিশ্চয়ই জানো। আর এই টক দই আর মধু দিয়ে স্নান করা, ঠিক আছে? গল্প করতে করতে তুলসী পাতাটা দেওয়া হয়নি, তুলসী পাতাটা দিয়ে দিই। তুলসী পাতা গোপুসোনাদের মাস্ট, যে কোনো জিনিসেই তুলসী পাতা গোপুসোনাদের জন্য লাগেই। দইটা আর মধুটা ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিই। আমার এই ছোট্ট গোপুসোনাটি কিন্তু খুব দুষ্টু। উনি প্রথম এসেছিলেন আমার বাড়িতে। আমার শাশুড়ি মা উত্তর ভারত বেড়াতে গিয়েছিলেন, তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, বৌমা তোমার জন্য কি নিয়ে আসবো? তখন আমি বলেছিলাম আমার জন্য একটা ছোট্ট গোপুসোনা এনে দেবেন। মধু আর দই এখনও কিছুটা রয়ে গেল, ওগুলো দিয়ে দিই। প্রায় 10-12 বছর হয়ে গেল এই ছোট্ট গোপুসোনা আমার বাড়িতে এসেছে। তারপরে এই কিছুদিন হলো মেয়ে বলছে, মা আমি একটা গোপাল নেব, আমার জন্য একটা গোপাল এনে দাও।
প্রথমে আমি রাজি ছিলাম না, তারপর ভেবে দেখলাম মেয়ে যখন বলছে নিশ্চয়ই গোপুসোনা আমার বাড়িতে আবার আসতে চাইছে। গোপালের সেবার কাজে দুধ, দই, ঘি, মধু, তুলসী পাতা এগুলো তো সবই লাগে, আর ফুলও লাগে। ফুলটা উপর থেকে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো ছড়িয়ে দিতে। আর জানো তো, এই গ্রীষ্মকালে একদম ফুল পাওয়া যাচ্ছে না। কিছু গাঁদা ফুল, অপরাজিতা ফুল আর কয়েকটা রজনীগন্ধা কিনে নিয়ে এলাম। ফুলগুলো খুব একটা ভালো নেই, সব শুকিয়ে গেছে। ফুলেরই আর কি দোষ, যা গরম পড়েছে, বাবারে বাবা। দেখো তোমাদের সঙ্গে গল্প করেই যাচ্ছি। ওদেরকে এবার ভালো করে স্নান করিয়ে দিই। এই গোপুসোনারা না এক আশ্চর্য জিনিস। এই গোপালের সেবা করতে করতে তোমার জীবনের দুঃখ কষ্ট তুমি সব ভুলে যাবে। দেখেছ গায়ের রঙগুলো কেমন চকচক করছে? আসলে গোপুসোনারা তো আমাদের ছোট বাচ্চার মতো। বাজারে ওই সমস্ত জিনিসগুলো যেগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে ওদেরকে পরিষ্কার না করে যদি বাড়িতে বানিয়ে একটু টক দই দিয়ে, একটু মধু তো কিনতে পাওয়াই যায়, সেই মধু দিয়ে ভালো করে আমরা স্নান করাই, তাহলে দেখবে গায়ের রঙটা খুব চকচক করবে। এবার একটা পরিষ্কার কাপড়ে করে ওদের গাগুলো আমি মুছিয়ে নিই। জল যেমন না থাকে ভালো করে শুকনো করে গাটা মুছিয়ে নিলাম। এই ছোট গোপু সোনাটি আমার খুব আদরের, খুব মিষ্টি, কুচু মুচু পুচু, আমি খুব আদর করি ওকে। আর বড়টিও সুন্দর। এবার একটা চৌকির ওপর আসন পেতে ওদের আমি দুজনকে বসিয়ে দেব। দিয়ে এবার জামা কাপড় পরাবো, সুন্দর করে সাজাবো, পুজো দেবো ভালো করে। আর তোমাদের সঙ্গে গল্প করব না, এবার আমি মন দিয়ে ভালো করে পুজো করব। সবাই ভালো থাকবেন, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর একটা লাইক করে দেবেন। আর আপনারাও মন দিয়ে আমার পুজোটা দেখতে থাকুন। আবার বলি হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আর হ্যাঁ, এখনও অনেক বাকি আছে, আমার পুজোটা শেষ পর্যন্ত দেখেই তবে কিন্তু যাবেন।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, Love, I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll try and to fix it. Love, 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 I wanna be strong, strong. We're doing wrong, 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 but I'll change it, change it. Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but we'll change it, change it. I would like to tell you my inner mysteries. I would like to go with you into the stream. Please don't deny your love makes me feel alive. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll try and to change it. I wanna be loved by you, loved by you, loved by you.
ঘুরাও ধূপটা। হুম, ঠিক আছে।